ভেতরটা পরিষ্কার রাখলে বাইরেটা অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যায়, তাই না? অনেক পরিষ্কার রাখি, ভেতরে পুরো একদম ঝা চকচক ঝা চকচকে করে ফেলি, তাই এটাই খালি ঘুমাতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। গুড মর্নিং। দেখো মর্নিং হয়ে গেছে, আজকে সকালে সকাল উঠে পড়েছি, তো ভাবলাম যে চলো ঘুম যখন ভেঙেছে তোমাদের সাথে কিছু কথা বলি। Welcome back to my channel beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. চলো উঠি, তো ঘুম পাচ্ছে, দুটো চোখ দেখাই আমার বন্ধুদের। দেখো চোখের কাজল ফাজল সব ঘেটে গেছে, কালকে লাইভ করে ঘুমিয়েছি আর দেখো এখানে কাজল ঘেটে গেছে, এই দেখো। তো চলো এখন উঠে পড়া যাক, তোমাদের কটা পার্সেল দেখাবো। পার্সেল এসছে আজকে অনেকগুলো, চলো তোমাদের পার্সেলগুলো দেখিয়ে দিই। আর ইন্ট্রোটা দিলাম কি দিলাম না, আরেকবার দিয়ে দিই না হলে। Hello guys, welcome back to my channel beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome আমার চ্যানেল থেকে। আর সকলে যারা যারা আমার এই ভিডিওটা ওয়াচ করবে তারা কিন্তু একটা করে লাইক দেবে, আর ভিডিও কিন্তু স্কিপ করবে না। ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছুই দেখতে পারবে না, যেটা আমি দেখাতে চাই, ঠিক আছে? আরে দেখো বন্ধুরা, ঘুম থেকে এই মাত্র উঠেছি, না ফেসটাকে ওয়াশ করেছি না কিছু, তাও দেখো কত গ্লো লাগছে। তুমি আমার তোমরা আমাকে অনেকেই বলো যে বৌদি তোমাকে এত গ্লো কেন লাগে, তোমার স্কিনটা এত চকচক কেন করে? বিশ্বাস করো বন্ধুরা, আমি স্কিনে না কোনো পার্লারে ট্রিটমেন্ট গিয়ে করাই, মানে পার্লারে গিয়ে কোনো ট্রিটমেন্ট করাই না, আমি ঘরে ট্রিটমেন্ট করি না, আমি কিছু করি। কেন জানো আমার ফেসটা এত গ্লো কেন করে জানো? আমি তোমাদেরকে আজকে আমার ফেস গ্লোয়িংয়ের রাজ বলছি, ঠিক আছে? কারণ হচ্ছে, কারণটা এখনই বলবো না, একটু পরে বলবো। ঠান্ডা লেগে গেছে দেখছো, কথা বলতে পারছি না। বলো বন্ধুরা, তোমাদের সাথে একদম কথা বলতে পারছি না আমি, মানে এত ঠান্ডা লেগে গেছে রাত্রেবেলা বসে বসে। কি করব, ঘুম আসতে চায় না তোমাদের সাথে কথা না বললে, তাও ঘুম নিয়ে আসতে হয় জোর করে। ও ও আলসি কাটছি, আলসি। আমাকে দেখে কারা কারা আলসি কাটতে চাও, কাটাতে চাও?
ও হ্যাঁ, কোন কোন টপিকে ছিলাম যে আমার ফেসটা কেন গ্লোয়িং করে। তোমরা যখনই আমি লাইভে আসি, যখন নর্মাল ব্লগ করি, তোমরা বলো যে বৌদি তুমি কী স্কিনে ব্যবহার করো যে এত চকচক চকচক করে। আমি স্কিনে কিচ্ছু ব্যবহার করি না, আমার ফেসটা এত সুন্দর চকচক কেন করে তোমাদেরকে আজকে বলছি। কেন আমি আমার মনটাকে সবসময় পরিষ্কার রাখি, আর মন পরিষ্কার রাখো তো ফেস পরিষ্কার তো হবেই, কারণ ভেতরটা পরিষ্কার রাখলে বাইরেটা অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যায়, তাই না? ভেতর পরিষ্কার রাখতে হয়, ভেতরে যা যত জঞ্জাল, কীড়া মাকড়া, তারপরে হচ্ছে যে কূট বুদ্ধিগুলো যেগুলো থাকে মানুষের মধ্যে, ওইগুলো যতটা তোমরা পরিষ্কার করে ফেলতে পারবে না, দেখবে বাইরে থেকে একটা গ্লো গ্লো ভাব আসবে। তার জন্য এত স্কিনটা গ্লো করে। এবারে তুমি বলবে যে সত্যি তুমি ভেতরটাই পরিষ্কার করো, আমি ভেতরটা অনেক পরিষ্কার রাখি, ভেতরে পুরো একদম ঝা চকচক ঝা চকচকে করে ফেলি, তাই জন্য এত আমার স্কিনটা সুন্দর অ্যান্ড গ্লোয়িং। তো অনেক বক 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 করে ফেলছি, চলো অনেকগুলো পার্সেল এসছে, অনেকগুলোর মধ্যে দুটো তিনটে দেখাবো তোমাদেরকে। চলো কি এসছে সেটাই দেখাই। আর একদম ভালো লাগছে না, মনে হচ্ছে খালি ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, বুঝলে? ঠান্ডা পড়লে এই একটা অসুবিধে, খালি মনে হবে না যে ঘুমিয়েই থাকো। আমার হচ্ছে সেটাই, খালি ঘুমাতেও ইচ্ছা করছে। চলো দেখাই কি কি এসছে। ওফ, এই দেখো, শুয়ে এতক্ষণ কেমন লাগছিল আর বসে এতক্ষণ কেমন লাগলো দেখো। বলবে যে বৌদি তুমি এরকম কেন আমাদের সামনে এসে হাজির হয়েছো? কেন বলবো কেন এসে হাজির হয়েছি? কেন আমার ভালো লাগে, খুব ভালো লাগে। শীতের সময়, শীতের সময় ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে বসা আর শোয়াটা একটা আলাদাই মজা, আলাদাই লেভেলের। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা তো আর একদম ভাবনার বাইরে, তাদের মতন মজা আর কেউ পায় না। আর আমি তো প্রচুর মজা পাই এরকম ব্ল্যাঙ্কেটের ভেতরে থাকতে, জানো তো বন্ধুরা। ভালো লাগছে আজকে আমাকে, তোমরা চাইলে দেখো আমাকে কত সুন্দর লাগছে দেখতে, তোমরা চাইলে কিন্তু একটা ফটো তুলে নিতে পারো, ঠিক আছে আমার। তোমরা অনেকেই আমাকে বলো যে বৌদি তোমার একটা এই ফটো তুলবো, স্ক্রিনশট তুলবো। আমি বলছি তোলো, কেউ বারণ করেনি, তোলো, তোমাদের জন্যই তো আমি বলো।
চলো কি পার্সেল এসছে সেটা তোমাদের দেখো, এই তোমাদের দেখাই আর তোমরাও দেখো, দেখতে থাকো, ঠিক আছে, মিস করবে না। তাই দেখো দুটো পার্সেল নিয়ে চলে এসেছি, কি এসছে সেটাই তোমাদের দেখানোর। দেখো আগে দাঁড়াও, পর্দাটা একটু সরিয়ে দিই, বাবারে পর্দাটা একটু সরিয়ে দিলাম। এবার চলো দেখাই ছোটোটাতে কি এসছে। প্রথমে এটাই ওপেন করি। বলবে যে বৌদি আজকে এরকমভাবেই দেখাবে পার্সেল, হ্যাঁ গো আজকে এরকমভাবেই দেখাবো। এই দেখো একটা সাদা টপ এসছে, দারুণ জাস্ট টপটা। এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর একটা টপ এসছে। দাঁড়াও, এখন কেউ ফোন করিস না বাবা। এই দেখো একটা খুব সুন্দর একটা টপ এসছে, ক্রপ টপ। এটা পরবো আমি, কবে পরবো জানি না, বাট পরবো। কে ফোন করেছে? আরেকটা কি এসছে বলো তো, জানি না এটা কি এসছে। আচ্ছা এটা একটা প্যান্ট এসছে, শীতের একটা প্যান্ট এসছে বুঝলে, প্রিমিয়াম মনে হচ্ছে। এই যে জিপি লক, এটাকে আমরা জিপি লক বলি, জিপি লক, জিবি লক না জিপি লক কি বলে? কে ফোন করেছে বাবু? এমনি। ওহো প্যান্টটা জাস্ট দারুণ দারুণ। এটা কিন্তু দুদিক দিয়েই পরা যায়। হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, ভেবো না যে তোমরাও কিনতে পারবে না, তোমরা কিন্তু কিনতেই পারো। আমি যেগুলো যেগুলো দেখাই তোমাদের, তোমাদের কেনার জন্যই দেখাই, তোমরা কিনতে পারো অবশ্যই। আমি পরছি, তোমরা কেন পরবে না, ভালোই লাগে দেখতে। এই দেখো কি দারুণ প্যান্ট, এই দেখো লেগিংস টাইপের একটা। এটা হচ্ছে পুরোটাই শীতকালে, যখন তোমরা কোথাও যাচ্ছ ট্যুর করতে বা কিছু, তখন আমরা জিন্স জিন্স পরি, জেগিংস পরি, যাই যাই পরি না কেন, বা এমনিও কোনো ড্রেস পরি না কেন, শর্ট ড্রেস পরলেও এই এটা যদি পরে নিই না, শীতকালের কথা বলছি, এটা যদি পরে নিই না মানে গরম লাগবে। আর এটার পাটা কি বার করা যায় না? ও এটা পাটা বার করা যাবে না, এই একটা অসুবিধে। এটা মানে পায়ে মোজা টাইপের বুঝলে, এটা পুরো মোজার কাজ করবে। ওয়াও দারুণ জাস্ট। দেখো এটা পুরো, এটা হচ্ছে প্যান্টের সামনেটা, ঠিক আছে, আর এটা পুরো মোজা টাইপের। এই দেখো মানে শীত ঢুকবেই না, এই ফাঁকা ওই ফাঁকা কোনো ফাঁকা দিয়েই ঢুকবে না।
মানে হাওয়া শীতকালে। আর এত নরম, এত নরম বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, দারুণ। জাস্ট পায়ের মোজারও কাম করবে, মানে মোজারও কাজ করবে, মোজা আমাকে কিনতে হবে না, না এটাই পরে নেবো কোথাও যদি যাই। কোথাও তো যাবো না, আর কোথাও যেতেও ভালো লাগে না। কি মনে হয় জানো, যে শীতকালে কোথাও না গিয়ে চুপচাপ শুয়ে থাকি আর তোমাদের সাথে শুধু গল্প করে যাই, শুধু গল্প করে যাই, আর কিচ্ছু চাই না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। কেন কি আজকে কেন বড় হচ্ছে জানো? আজকে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি তাই জন্য। আর এখন আমি উঠবো, এখন কটা বাজে? নটা বাজে। এখন উঠবো, উঠে ঘরের কাজ করব যে কাজগুলো আছে। আর আজকে রান্না কি করেছি জানো? আজকে রান্না করেছি আলু ভাজা আর হচ্ছে মুগ ডাল। মুগ ডাল এত সুন্দর টেস্ট হয়েছে না মুগ ডালটা, কি বলবো বন্ধুরা। ওফ, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর আমার এই বক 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 যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, একদম। আরে কোথায় যাচ্ছিস নেমে, নামিস না। ভালো লাগছে? চলো tata, love you friends, love you all. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ আমার কোন ড্রেসটা ভালো লাগলো আর আমাকে কেমন লাগলো, সব থেকে বড় কথা এটা জানাবে, ওকে? চলো টাটা।